দিদি চলে যাবে।
চ, আমি ব্যাগকে ঢুকিয়ে নি তোর।
চলে যাবি পুপু দিদির সঙ্গে বল। মন খারাপ হচ্ছে এবারে, কদিন ছিলিস ভাল লাগে না।
হ্যাঁ আমারও। টাটা।
টাটা।
হ্যাঁ
16 তারিখ নেলের ক্লাস ঠিক করেছি, 16 তারিখ।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, রবিবার পড়েছে। সাবধানে যা, গিয়ে একটা ফোন বা টেক্সট যাও করে দিবি। চুপ।
এবারে যা ফেলে যাচ্ছি, কিছু ফেলে যাচ্ছি না, পরে
হ্যাঁ ওই যেদিন ক্লাসে আসবি নিয়ে নিবি।
হ্যালো বন্ধুরা, আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দিনটা ছিল মানডে, তৃষার রিসেপশনের পরের দিন। আজকে সকালবেলা পুপু বেরিয়ে যাচ্ছে। পুপু এইরকম অনেক দিন মানে টানা আমার কাছে এরকম থাকেনি। আজকে যেহেতু ও টানা অনেক দিন থাকার পরে বাড়ি যাচ্ছে, আমার না ভেতরটায় যে কি হচ্ছিল আমি ঠিক বোঝাতে পারবো না। তো আমি যার জন্য দেখো গ্রিলটা ধরে দাঁড়িয়ে আছি, ও এখান দিয়েই এক্ষুনি যাবে। আর তারপরে গ্রিল ধরে যখন দাঁড়িয়ে আছি দেখলাম ওর মেশো ওখানে দাঁড়িয়ে আছে। তাই ওর মেশোকে বলে দিলাম যে ওর হাতে বড় যেহেতু ট্রলি রয়েছে, ওকে একটুখানি বাসে তুলে দাও। তো ও এক্ষুনি এখান থেকে যাবে। তো ওর মেশো আর ও দুজনে দাঁড়িয়ে আছে, বাট একটাও ডায়মন্ডের বাস আসছে না, তাই ও দাঁড়িয়ে আছে। আর ও বারবার যতবার আমার দিকে তাকাচ্ছিল ততবারই ইশারা করছিল যে তুমি চলে যাও, তুমি গিয়ে রেস্ট করো। আমি বললাম না, আমি তুই চলে গেলে তারপরে যাব। কীরকম একটা না কষ্ট হচ্ছিল। তো অবশেষে ডায়মন্ডের বাস এলো আর ও উঠে গেল। যখন ও বাসের মধ্যে উঠে ঘুরে আমাকে টাটা করছিল না, মানে খুব কষ্ট হচ্ছিল, সত্যিই খুব কষ্ট হচ্ছিল। পুপুর সঙ্গে লাস্ট কিছুদিন আমার বন্ডিংটা খুবই ভালো হয়ে গেছে, কারণ ও প্রচণ্ড কেয়ারিং হয়ে গেছে। যে পুপুকে এতদিন মানে বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে এরকম একটা ব্যাপার ছিল, এখন দেখি ওর সঙ্গে থাকলে বকাঝকা করে এটা করো না, ওটা তোমার করা বারণ, এরকম করে বকাঝকা করে যতটা শাসন করে আর মানে কেয়ারটা করে, সেটাতে সত্যিই বন্ডিংটা আরও বেশি ভালো হয়ে গেছে। যাই হোক, চলে যাওয়ার পরে মনটা খুব খারাপ ছিল, আমি বসেছিলাম, আমার চোখো বুড়ো তারপরে আমার কাছে এসে ও বুঝতে পারে, জানো তো, যদি মন খারাপ করে বসে থাকি ও বুঝতে পারে কিছু একটা হয়েছে, তখন এরকম করেই ঘুরপাক খেতে থাকে, আমার গায়ের কাছে এসে বারবার শোবে, এরকম করছে। আজকে দেখো ক্যামেরার সামনেও মাঝে মাঝে যাচ্ছে আর ওই রকম বারবার আমার পাশে ঘুরপাক খাচ্ছে। এতদিন তৃষার বিয়ে বিয়ে করে তো ব্যস্ত ছিলাম, আর সময়টা কোথা থেকে কেটে যাচ্ছিল বুঝতে পারছিলাম না। আর আজকে রিমো মিমো সবাই স্কুলে চলে গেছে, পুপুও চলে গেছে, পুরো আমি বাড়িতে একা, দিদিও যেহেতু আসছে না এখন।
তো মানে কোথা থেকে কাজ শুরু করব, কাজেও যেন মন ভাল লাগছে না, মানে কোনো কাজ করতেও ইচ্ছা করছে না। আমি এরকম বেশ কিছুক্ষণ ছিলাম, তারপরে নিজেকে বোঝালাম না সব কাজ পড়ে আছে, এরকম বসে থাকলে হবে না, তাই উঠে আবার কাজকর্ম শুরু করলাম।
ভাবে বসে। গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর তৃষার বিয়ের যে পুরো পরপর পরপর যা কিছু ছিল সবটা কমপ্লিট। এবারে আজকের দিনটাই জাস্ট শুধু অফ আছে, মানে কোনো কাজ নেই। কাল থেকে আবার ক্লাস, তারপরে পিটির কাজ সব শুরু হয়ে যাবে। তো খুব মজা করে কাটালাম কটা দিন। আর পুপু এতদিন ছিল তো, ও এতদিন কোনো সময় আমার কাছে থাকেনি, তো সেই চলে গেল, মনটা ওই জন্য একদম ভাল লাগছে না, ওই জন্য বসে পড়েছি। আমার চোখগুলো আমার সঙ্গে সারাক্ষণ মানে দেখে যাচ্ছে, আমার মুখের দিকে তাকিয়ে বসে আছে। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। জানি না আজ সারাদিনও কোনো প্ল্যানিং নেই, কি করব না করব কিছুই জানি না, তাও যেটাই করব সেটাই যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের এখন থেকে ব্লগটা শুরু করি। আর এই দেখো আমার এই হাতের নেল এক্সটেনশনগুলো আমি সব তুলে দিয়েছি, কারণ কাজ করতে হচ্ছে তো খুব অসুবিধা হচ্ছে। আর এই হাতের এক্সটেনশনগুলোর মধ্যে এইটা উঠে গেছিলো, ঠিক আছে, এইটা উঠে গেছিলো এই তৃষার শাড়ি টাক করার সময় উঠে গেছিলো। তো সেই জন্যে এইটা মানে দেখো এই সাইজগুলো সব বড় বড়, এই হাতের সাইজগুলো সব বড় বড় ছিল, আর এই হাতের ছোট ছোট ছিল। কিন্তু এই হাতের যখন তুলি এই নখেরটা রেখে দিয়েছিলাম, এইটা লাগিয়ে নিয়েছি, সেই জন্যে এগুলোর থেকে এটা একটু ছোট। আর মেহেন্দি তো মোটামুটি হেভি ডার্ক কালার এসছিল। যাই হোক শখটা মিটলো, কিন্তু দু হাত আর হলো না, অনেকটাই ডার্ক কালার এসছিল। চলো ফ্রেশ হয়ে নিই।
আজকের অনেকগুলো ফুল ফুটেছে। পুজো তো সকালে হয়ে গেছে, তখন ছাদে আসিনি, এখন দেবো গিয়ে ঠাকুরকে। অনেকগুলো ফুল হয়েছে আজকে। এটা মনে হয় কালকের, এটা শুকনো হয়ে গেছে।
কি বড় সাইজের হয়েছে। এটা এখানে থাক, আমি ওই বিল্ডিং থেকে একটু একটা জিনিস নিয়ে আসবো। তো একটা বিয়ে বাড়ি থাকলে মোটামুটি চারজনেই যদি যাওয়া হয়, প্রচুর ড্রেস, তারপর প্রচুর কিছু গয়নাগাটি সব তো বেরোয়। সকাল থেকে আর এখন বাজে মোটামুটি 12:30। পরিষ্কার করতে করতেই আমার সময় কেটে গেল। শাড়িগুলোকে একটুখানি রোদে দিয়ে এলাম, গোছাচ্ছি, এবার পুরোটাই তো একা, সেই হিসেবে অনেকটা সময় লেগে গেল। এখন রান্নাঘরে এসে গেছি। আজকের অন্য কিছু নয়, রিমোর বাবার এক জায়গায় মিটিং আছে, ও বাইরে চলে গেছে, তো সেই জন্য ওর জন্য রান্নার ব্যাপার নেই। রিমো মিমো সব স্কুলে গেছে, ওরা সব 3টের সময় আসবে, ওই জন্য অসুবিধা নেই। 12:30 বাজে, এখনই রান্নাটা বসালাম, ভাত করব। আর আমার রিমোর মিমোর সবার ফেভারিট হচ্ছে ডিম ভেজে ঝাল, তো ওটাই একটা তরকারি করে নিলেই ঝামেলা মিটে যাবে। তো ওই জন্যে এখন ডিমের ঝালটা করছি, আর ভাতটা অলরেডি হয়ে গেছে। তো এই রকমভাবে প্রত্যেকটা ডিম ভাজবো, ভেজে সেই ডিমে ঝাল করব। এই ঝালের বিশেষত্ব এটাই যে ভাজা ডিম, অথচ কুসুমটা কিন্তু পুরো গোটা থাকবে, কুসুমে একদমই হাত দেব না। তরকারি হয়ে যাওয়ার পরেও কুসুমটা ওই যে গোটা থাকে, এইটা রিমো মিমো আমি সবাই খুব ভালোবাসি। তো সেই জন্য আজকের ওই একটা তরকারি করছি। পেঁয়াজ লঙ্কা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে একটু নুন হলুদ দিয়ে দিলেই কিন্তু এই ঝালটা রেডি হয়ে যায়, কিন্তু খেতে জাস্ট ওয়াও হয়। তো ওই জন্য এই তরকারিটাই শুধু করবো আজকে। তো ডিমগুলো এইভাবে ভেজে নিয়েছি। এবারে দেখো কড়াই একদম সামান্য একটু তেল আছে, তাই একটুখানি তেল দেবো, অল্প সামান্য। এই তরকারিটাই একদম বেশি কিছু লাগে না, একটুখানি তেল দিলাম, দেখতেই পাচ্ছ কইটুকু তেল। এবার এটার মধ্যে একটুখানি পেঁয়াজ দেব, এখানে একটুখানি পাঁচফোড়নও দেওয়া যায়, আমার মা দিত ছোটোবেলায়। এই তরকারিটা খেয়ে খেয়েই আমি স্কুলে যেতাম, বা যে কোনো পরীক্ষার সময়, সরি পরীক্ষার সময় ডিম খেতে দিত না মা, কিন্তু ম্যাক্সিমাম স্কুলে যাওয়ার ডেটে হয় সিদ্ধ ভাত, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ ভাত, আর না হলে এই ডিমের ঝালটা, এটাই ছিল আমার খাওয়া। তো পাঁচফোড়ন দিলাম, তারপরে দিয়ে দিলাম লঙ্কাগুলো। এবার লঙ্কাটা একটু, যেহেতু অন্য আর কিছুই পড়ে না, সেই জন্য লঙ্কাটা একটু বেশি দিই।
আর দিয়ে দেবো পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। আর দিয়ে দেবো অল্প একটু হলুদ। তো আমি ভুলে গেছিলাম যে রিমোর আজকের পরীক্ষা চলছে, তো ওই জন্যে ও 3টের সময় আসবে ভেবেছিলাম, বাট ও আগেই চলে এসছে। খুব খিদে পাচ্ছে, তাই ওকে ভাতটা আগে দিয়ে দিচ্ছি। যদি দুটো খাস খেয়ে নিবি, দেবো ভাত ভাঙ একটা দিই।
অত বড়টা না, ছোট।
সবই একই সাইজ, ডিম তো একটা রে বাবা।
ঠিক আছে, ঠিক আছে।
মিমো আসতে 3টের সময় ও আর আমি দুজনে খেয়ে বেশ খানিকক্ষণ ঘুমিয়ে নিয়েছি। এখন সন্ধে হয়ে গেছে, উঠে গপুকে সন্ধে দিয়ে দিলাম। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, কারণ আজকে সেইভাবে কিছু দেখানোর মতন ছিল না। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।